উত্থাল সমুদ্র, ঝুম বর্ষণে সিক্ত হতে ব্যস্ত ধরণী। থেকে থেকে বিকট শব্দ কেঁপে উঠছে ঘরবাড়ি, গাছপালা, রাস্তাঘাট। সেই ঝুম বর্ষণের মধ্যেই পাগলের মতো দিক বেদিক ভুলে ছুটে চলছে কৌশিক। ইতিমধ্যে পুরো শরীর ভিজে জুবুথুবু হয়ে গেছে। দিশেহারা কৌশিক দিনদুনিয়া বোধ জ্ঞান হারিয়ে ফেলেছে। শুধু দুরন্ত পায়ে ছুটছে আর গলা ছেড়ে চিৎকার করছে।
তুবা, জান কোথায় তুই? প্লিজ ফিরে আয়, আমার খুব ভয় করছে তুবা।
এই নিস্তব্ধ আধার রাতে বৃষ্টির ঝুনঝুন শব্দ ব্যতীত আর কোনো শব্দ নেই। কৌশিকের পেছন পেছন নীরব আর রাতুলও বেরিয়ে পড়েছে তুবাকে খুঁজতে। তিনজন তিন রাস্তা ধরে ছুটে চলছে। প্রায় ঘণ্টাখানেক এদিক সেদিক খোঁজার পর হঠাৎ কৌশিক থেমে গেল। দূর থেকে কাকভেজা অবস্থায় কাউকে আসতে দেখা যাচ্ছে। ঝুম বৃষ্টিতে চেহারা স্পষ্ট না হলেও কৌশিকের চিনতে বিন্দুমাত্র বেগ পেতে হয়নি। আগে পিছে না তাকিয়ে কৌশিক দৌড়ে চলে গেল সেদিকে। কাক ভেজা হয়ে কাঁপতে কাঁপতে এগিয়ে আসছে তুবা। গোলাপি রঙের সালোয়ার কামিজটা শরীরের সাথে আটসাট হয়ে লেপ্টে আছে। কয়েক কদম এগোতেই কৌশিক তুবার সামনে চলে এলো। তুবা থেমে গেল, লালচে চোখে তাকালো কৌশিকের দিকে। কৌশিক রাগে ফোঁসফোঁস করছে। আচমকা তুবার ডান গালে কষে থাপ্পড় মারল। সেকেন্ডের ব্যবধানে কি হয়ে গেল তুবা বুঝতে পারেনি। শুধু অনুভব করলো সে ঘুরে নিচে পড়ে গেছে। সেই সাথে ডান গালটা আগুন পোড়ার মতো জ্বলতে শুরু করেছে। বৃষ্টির ফোঁটা আঘাত ওর গালে সহ্য হচ্ছে না। তবুও যখন বুঝতে পারলো কৌশিক ওকে থাপ্পড় মেরেছে, তখন আর নিজেকে ধরে রাখতে পারল না। গালে হাত রেখে ঠোঁট ভেঙে শব্দ করে কেঁদে ফেলল। কৌশিক আকাশ কাঁপিয়ে ধমকে উঠল।
ফাজলামি করছিস আমার সাথে? কোথায় গেছিলি? তোকে খুঁজে না পেয়ে কতটা ভয় পেয়েছিলাম জানিস? আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, শ্বাস আটকে আসছিল। মেরে ফেলতে চাস আমাকে? তাহলে একেবারেই মেরে ফেললা। এমন টেনশন দিয়ে তোকে তোকে মারছিস কেন?
কৌশিকের ধমক শুনে তুবা কেঁপে উঠল। কান্নার বেগ দ্বিগুণ বেড়ে গেল। তুবার কান্নাটা এতই করুণ ছিল যে কৌশিকের বুকের ভেতর নাড়িয়ে দিল। ঝোঁকের বশে কি করে ফেলেছে বুঝতে পেরে কৌশিকের মনে অনুশোচনায় দগ্ধ হলো। সে যেই তুবার গায়ে আজ পর্যন্ত একটা ফুলের টোকাও লাগতে দেয়নি কৌশিক, সেই তুবাকে আজ নিজে হাতে আঘাত করলো। নিজের ভুল বুঝতে পেরে সঙ্গে সঙ্গে কৌশিক হাঁটু মুড়ে বসে পড়ল তুবার সামনে। দুই হাতে টেনে তুবাকে কাছে নিল। কণ্ঠস্বর বেজায় করুণ।
সরি জান, রিয়েলি ভেরি ভেরি সরি, ভুল হয়ে গেছে আমার। প্লিজ জান, ক্ষমা করে দে আমাকে, এমন ভুল আর কোনোদিন হবে না।
তুবা জবাব দিল না, কাঁদতে কাঁদতে ঠেলে সরিয়ে দিল কৌশিককে। থাপ্পড়ের দাপটে শরীর এখনও থরথরে কাঁপছে মেয়েটার। কৌশিক সরল না, জোর করে টেনে নিজের সাথে মিশিয়ে নিল। দুই হাতে জাপটে ধরল তুবাকে। তুবা ছাড়া পাওয়ার জন্য ছোটাছুটি করতে করতে বলল,
ছাড়ুন, আপনার সাথে থাকবো না আমি, আমি বাড়ি যাব।
প্লিজ জান, ভুল হয়ে গেছে, তোকে না পেয়ে আমার মাথা ঠিক ছিল না। এই ভুল আর কোনোদিন হবে না, দেখিস।
তুবা তবুও শুনল না, অনবরত ছোটাছুটি করতে লাগলো। এলোপাথারি কিল ঘুষি মারতে লাগলো কৌশিকের বুকে। তুবা ছোটাছুটি থামতে না পেরে কৌশিক হুট করেই তুবার ঠোঁট আঁকড়ে ধরল, খুব শক্ত করে শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে। এই পর্যায়ে শান্ত হয়ে গেল তুবা। ছোটাছুটি করতে থাকা হাত দুটো থেমে গেল, স্থির হয়ে ফুপিয়ে কেঁদে উঠল। কৌশিক ঠোঁট সরালো, তুবার মাথায় হাত বুলিয়ে দিয়ে শান্ত করল। তুবা ফোপাতে ফোপাতে বলল,
রাইমা আপুর সাথে আপনার কি? হ্যাঁ, সত্যি করে বলবেন।
আবার রাইমা?
হ্যাঁ, আবার রাইমা। সে আমাকে বলেছে আপনারা ঘনিষ্ঠ হয়েছিলেন। সত্যি করে বলবেন, আমি মিথ্যে শুনতে চাই না।
হোয়াট?
এখনও অবাক হওয়ার ভান করছেন? অথচ আপনাদের অন্তরঙ্গ মুহূর্তের বর্ণনা দিতে গিয়ে রাইমা আপু লজ্জায় লাল হয়ে যাচ্ছিল। আপনি আমার হওয়ার আগেই অন্যের হয়ে গেলেন কৌশিক ভাই।
কৌশিকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এমন অবস্থা, এমন অবাস্তব কথা তার কল্পনাতেও ছিল না। কৌশিক ভ্রু কুঁচকে প্রশ্ন করল।
তুই রাইমার এসব কথা শুনে এত বড় কাণ্ড ঘটালি?
তুবা উপর নিচ মাথা নাড়ালো। কৌশিক নিজেকে অসহায় বোধ করলো, হাতের বাঁধন আলগা করে এলো। ধপ করে রাস্তায় বসে হতাশ কণ্ঠে বলল,
সিরিয়াসলি? এই তোর বুদ্ধি কোথায় রে? কেউ একজন এসে তোকে যা খুশি তাই বলে দিল, আর তুই বিশ্বাস করলি? কমন সেন্স নেই তোর?
না নেই, আপনার বিষয়ে আমার কোনো সেন্স নেই। প্রশ্ন যখন আপনাকে হারানোর, তখন আমার আবেগ, বিবেক, সেন্স কিছুই কাজ করে না। কাজ করে শুধু ভয়, অনুভব হয় এক বুক মরণ যন্ত্রণা। আপনি অন্য কারোর হলে আমি মরে যাব কৌশিক ভাই, সত্যি মরে যাব।
কৌশিক কেমন যেন স্থির হয়ে গেল, চেহারায় কোনো অভিব্যক্তি প্রকাশ পেল না। মুখ দেখে বোঝাও যাচ্ছে না ওর মনে কি চলছে। তুবা আশা ভরা চোখে তাকিয়ে রইল, অপেক্ষা করলো কৌশিকের উত্তরের। কৌশিক সময় নিয়ে রেসপন্স করলো। আলতো করে তুবার মুখটা দু হাতে আঁচলে আগলে নিল। ঠান্ডায় তিরতির করে কাঁপতে থাকা পাতলা ঠোঁট নিজের নিজের ঠোঁট ছোঁয়ালো। সময় নিল না কৌশিক, সেই ঠোঁটের ছোঁয়ায় স্থির ছিল কয়েক সেকেন্ড, এরপরই ঠোঁট সরিয়ে নিল। তুবার কপালে নিজের কপাল ঠেকালো, অন্তত ঠান্ডা কণ্ঠে বলল,
আমার জীবনে এক এবং একমাত্র নারী তুই তুবা। তুই ব্যতীত আমি দ্বিতীয় কোনো নারীকে বাসনা নিয়ে ছুঁইনি। আমার সকল চাওয়া পাওয়া, কামনা বাসনা সব তোকে ঘিরে রে। বাকি সবাই মিথ্যে, এমনকি রাইমাও মিথ্যে।
তুবার কান্নার বেগ কমে এলো। কাঙ্ক্ষিত উত্তর পেয়ে অশান্ত মন শান্ত হলো। দুর্বল শরীরটা কৌশিকের বুকের ওপর ছেড়ে দিল। ইতিমধ্যে তুবার জ্বর চলে এসেছে। আগুন উত্তাপের ছোঁয়া অনুভব করতেই তড়িৎ তুবাকে কোলে তুলে নিল কৌশিক, যেন এতটুকু পথও তুবা হেঁটে যেতে পারবে না। তুবাও আয়াস করে কৌশিকের বুকে মাথা রাখলো। চুপটি করে শুনতে লাগলো কৌশিকের বুকে ধুকপুকানি। মিনিট দশক হচ্ছে নীরব আর রাতুল হোটেলে ফিরে এসেছে। কৌশিক ফোন করে জানিয়ে দিয়েছে সে তুবাকে খুঁজে পেয়েছে। সবাই একজোটে পথ চেয়ে দাঁড়িয়ে আছে কৌশিক আর তুবার ফেরার আশায়। অপেক্ষার প্রহর শেষ করে কৌশিক তুবাকে নিয়ে ফিরে এলো। মৌমিতা, রিয়া, নীরব তাড়াহুড়ো পায়ে এগিয়ে গেল। তুবা তখনও চোখ বন্ধ করে কৌশিকের বুকে পড়ে আছে। মৌমিতা বিচলিত কণ্ঠে জিজ্ঞাসা করল,
তুবা কোথায় ছিল ভাই? আর ও তোর কোলে কেন? কী হয়েছে?
সব উত্তর আমি পরে দিচ্ছি, আপাতত কেউ আমাকে ডিস্টার্ব করিস না প্লিজ। আমি উত্তর দেওয়ার মতো মানসিকতায় নেই।
শক্ত কণ্ঠে কথাগুলো বলেই গটগট পায়ে তুবার জন্য বরাদ্দাকৃত রুমের দিকে এগিয়ে গেল কৌশিক। দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে ঘাড় ঘুরিয়ে বলল,
অন্তত আজ যেন কেউ আমার ধারের কাছেও না আসে। I swear, জানে মেরে ফেলবো।
বাঘের মতো গর্জন তুলে ঠাস করে দরজা আটকে দিল কৌশিক। সেই গর্জন উপেক্ষা করে কেউ আর এগিয়ে আসার সময় পেল না। তুবাকে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে দিল কৌশিক। ব্যাগ থেকে এক সেট শুকনো জামা বের করে তুবার হাতে দিয়ে বলল চেঞ্জ করে নিতে। তুবা নিজ উদ্যোগে পোশাক পাল্টে নিল। শুকনো কাপড় পরে ওয়াশরুম থেকে বের হতেই দেখল কৌশিক খাবার নিয়ে বসে আছে। কৌশিকের হাতে খাবার খেলো তুবা। জ্বরের ওষুধ খেয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ল। কৌশিক আজ তুবার সাথেই রইল। রাত তখন প্রায় একটা ছুঁই ছুঁই। আচমকা তুবা গরমে ঘুম ভেঙে গেল। শরীর থেকে জ্বর ছেড়ে গেছে। তুবা আনমরা ভেঙে উঠে বসলো। জ্বর ছাড়লেও মাথাটা ভীষণ ঘুরছে। কৌশিক পাশেই শুয়েছিল। ঘুম পাতলা হওয়ায় চাদর নাড়াতেই ঘুম ছুটে গেল কৌশিকের। তড়িঘড়ি করে উঠে বসলো। বিচলিত কণ্ঠে জিজ্ঞেস করল,
কি হয়েছে জান? কষ্ট হচ্ছে?
না,
তাহলে
ঘুম আসছে না।
কৌশিক ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল। খাটের মাথার সাইডে হেলান দিয়ে বসলো। দু হাত বাড়িয়ে তুবাকে ডাকলো।
কাছে আয়।
তুবা চুপচাপ এগিয়ে গেল। কৌশিকের মুখোমুখি হয়ে দু হাঁটু ওপর বসলো। তুবার মাথা কৌশিকের নিজের বুকের সাথে ঠেকিয়ে রাখলো। এরপর আস্তে আস্তে মাথায় হাত বুলিয়ে দিল। নিচু স্বরে বলল,
ঘুমানোর চেষ্টা কর, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
কিন্তু তুবার চোখে এক ফোঁটাও ঘুম নেই। বরং কৌশিকের এত কাছে আসায় তুবার মনে অদ্ভুত কিছু বাসনা জাগছে। তুবা ধীরে ধীরে বাম হাতটা কৌশিকের বুকে রাখল। টি শার্টের ফাঁক গলিয়ে কৌশিকের লোমশ বুকে আঙ্গুল ঘোরাতে লাগলো। আঙ্গুলটা ঘোরাতে ঘোরাতে কৌশিকের গলার কাছে নিয়ে গেল। গলার মাঝে উঁচু হয়ে থাকা অ্যাডামস অ্যাপেলের আলতো করে আঙ্গুল ছোঁয়ালো। কৌশিক বার কয়েক শুকনো ঢোক গিলল, কণ্ঠ কাঁপছে।
তুবা না, একদম দুষ্টুমি নয়।
তুবা শুনল না, বরং উঁচু হয়ে কৌশিকের গলার অ্যাডামস অ্যাপেলে ছোট্ট করে চুমু দিল। কৌশিকের ধৈর্যের বাঁধ ভাঙল। হুট করে তুবাকে বুকের থেকে সরালো, কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
খুব কষ্টে আমি নিজেকে কন্ট্রোলে রাখি। প্লিজ অনুভূতিগুলোকে উস্কে দিস না,
আপনাকে কে বলেছে কন্ট্রোল করতে?
তুই সহ্য করতে পারবি না।
খুব পারবো।
কৌশিক চুপ হয়ে গেল। তুবার ইশারা বুঝতে পেরে বুকের ধুকপুকানি বেগতিক হারে বাড়ল। মনে হচ্ছে বুকের মধ্যে কেউ ঢাকঢোল পিটিয়ে দামাদাম বাজাচ্ছে। তুবা আরও একটু এগিয়ে এলো, কৌশিকের মুখের কাছাকাছি এসে ধীর কণ্ঠে বলল,
আমার আপনাকে চাই কৌশিক ভাই, পুরোপুরি নিজের করে চাই।
তুবার দিক থেকে আগ্রহ দেখে কৌশিকের সকল ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তৎক্ষণাৎ আঁকড়ে ধরল তুবার গোলাপের ন্যায় পাতলা ঠোঁট। ঠোঁটে থেকে ধীরে ধীরে নামলো গলায়, ভেজা চুমুতে ভরিয়ে দিল গলা ঘাড়। এক টানে জামার কাঁধের অংশ নামিয়ে আলতো করে কাঁধে ঠোঁট ছোঁয়ালো। এক ফাঁকের পরনের টি শার্ট খুলে ফেলল কৌশিক। উন্মুক্ত হলো কৌশিকের সুঠাম আকর্ষণীয় দেহ। তুবা ঘোর লাগানো নয়নে তাকালো। বড় বার কয়েক হাত দিয়ে বুকের অংশ ছুঁয়ে দিল। হাত দুটো ঠকঠকিয়ে কাঁপছে। তুবার ওপরের অংশ এখনো উন্মুক্ত। এক মুহূর্ত সময় ব্যয় না করে তুবার বক্ষ ভাঁজে মুখ গুজল কৌশিক। যেন বহু বছরের তৃষ্ণার্ত পথিক জলের সন্ধান পেয়েছে, প্রাণ বাঁচাতে প্রেমে সুধা পান করতে মরিয়া। কৌশিকের ছোঁয়ায় এতই উন্মাদ ছিল যে তুবা নিজেই খেয়াল হারালো। আবেশে চোখ বন্ধ করে বিছানার চাদর খামচে ধরল তুবা। দেহের ভারসাম্য হারিয়ে পেছনের দিকে হেলে পড়ল। কৌশিক তখনও তুবার বক্ষভাঁজে মুখ ডুবিয়ে আছে। চরম উত্তেজনায় জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। ধীরে ধীরে বুক থেকে নিচের দিকে নামল কৌশিক। তুবার পেটের মাঝে কেন্দ্রবিন্দুতে মুখ ডুবালো। ভেজা চুমুতে ভরিয়ে দিল উন্মুক্ত উদর। অসহ্য সুখে গুঙ্গিয়ে উঠল তুবা। চোখ খিচে বন্ধ করে দুই হাতে বিছানার চাদর মুড়িয়ে ধরল। কৌশিকের উদরে সময় কৌশিক উদরে সময় নিল বেশ। এরপর উঠে তুবার মুখোমুখি ঝুঁকল। পেশিবহুল দুই হাত দুপাশে রেখে মাথা নোয়ালো। তুবার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল,
প্রস্তুত যান?
এই যে বন্ধুরা, তোমরা কিন্তু কিছু শোনোনি। তুবা মুখে জবাব দিল না, চোখ বন্ধ রেখেই মাথা ঝাঁকালো। তুবার তরফ থেকে রেসপন্স পেয়েই তৃপ্তির হাসি হাসল কৌশিক। নিজের পেশিবহুল দু হাতে তুবার চিকন দু হাত শক্ত করে বিছানার সাথে চেপে ধরল। কানের লতিতে আলতো চুমু খেয়ে নেশালো কণ্ঠে বলল,
আজ থেকে নিজেকে তোর নামে লিখে দিলাম জান। পৃথিবীর সর্বোচ্চ সুখ আমি তোকে দেব।
আচমকা তুবা আঁতকে উঠল। অদেখা ব্যথায় চোখ মুখ নীল হয়ে গেল। চিৎকার করার পূর্বেই কৌশিক ঠোঁটে ঠোঁট চেপে ধরল। তুবার চোখ থেকে গড়গড়িয়ে পানি ঝরতে শুরু করলো। কৌশিক ক্রমাগত তুবার মাথায় হাত বুলিয়ে দিয়ে শান্ত করার চেষ্টা করছে। মুহূর্তের ব্যবধানে তুবা সহজ হয়ে এলো। দুই হাতে কৌশিকের পিঠ আঁকড়ে ধরল। চোখে মুখে তার তৃপ্তির আভাস। অসহ্য অসহ্য সুখে মরি মরি অবস্থা তুবার। এত সুখ তুবা নিজের জীবনে কখনো অনুভব করেনি। কল্পনার মতো কেটে গেল বেশ কিছু সময়। শেষ সময়ে আবারও শোনা গেল কৌশিকের নেশালো ফিসফিস আওয়াজ।
Are you satisfy জান?
কৌশিকের নেশাক্ত কণ্ঠ শুনে শরীর জুড়ে শিহরণ বয়ে গেল তুবার। মুখ ফুটে কোনো জবাব দিতে পারল না। ব্যথা এবং লজ্জায় তুবার বেহাল দশা। তড়িঘড়ি করে মুখ লুকালো কৌশিকের প্রশস্ত বুকে। কৌশিকের ঠোঁটে তৃপ্তির হাসি।